হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog. দূরের এবং কাছের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকেই আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাইও ভালো আছি।
প্রায় অনেক দিন পর খুব সুন্দর একটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে।
ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আজকে সবাই মিলে ঘুরতে চলে এসেছি ভৈরবের বিখ্যাত নাজমুল হাসান পাপন পৌর পার্কে।
তো সবার কাছে অনুরোধ থাকছে, না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন।
আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর যারা অলরেডি সকল টাস্কগুলো কমপ্লিট করে ফেলেছেন, আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও অফুরন্ত ভালোবাসা। পৌর পার্কে প্রবেশের জন্য প্রথমে আপনাদেরকে পার পার্সন 100 টাকা করে টিকিট কেটে তারপর পার্কে প্রবেশ করতে হবে। পার্কের ভেতরে রয়েছে অনেকগুলো এক্সাইটিং রাইডস, আর প্রত্যেকটি রাইডের টিকিট মূল্য হচ্ছে 100 টাকা করে। তবে শুধুমাত্র দোলনার টিকিট প্রাইস হচ্ছে 50 টাকা করে। এছাড়া বাকি যতগুলো রাইড রয়েছে সবগুলোর টিকিট মূল্যই 100 টাকা করে। পাখি আপু, লিজা আপু, সাবা, নোরা আমরা সবাই মিলে আজকে পার্কে গিয়েছিলাম। সবাই মিলে আমরা খুব সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করলাম। এছাড়া সাবা আর নোরা তো বিভিন্ন রাইডে চড়ে ওরা অনেক এনজয় করেছে।
পার্কের ভেতরকার কালারফুল লাইটিং গুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, খুবই মনোমুগ্ধকর লাগছিল লাইটিং গুলো। সাবা, নোরা ওরা অক্টোপাসে উঠেছিল আর অনেক এনজয় করছিল। কিছুটা ভয় পেয়েছে, তারপরেও ওরা নাকি অনেক বেশি এনজয় করেছে, নামার পর বলছিল।
সবাই একসাথে খুব সুন্দর একটি সন্ধ্যা উপভোগ করলাম। তারপর পার্ককে টাটা বাই বাই বিদায় জানিয়ে পার্ক থেকে বের হয়ে চলে এলাম। আমার আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। আশা করছি আমার আজকের মিনি ব্লগটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।
আজ এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত আমার পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।